এমনি কিন্তু এই ক্যামেরা তো মাঝে মধ্যে ভালো সাউন্ড আসে। আজকে আমরা যাচ্ছি হচ্ছে এনস কিচেনে। এনস কিচেনের নাম অনেক শুনছি, ফেসবুকে অনেক সময় সাজেশনে আসে। তারপর রিসেন্টলি হচ্ছে ঢাকার মধ্যে মাছ কোথায় ভালো রান্না পাওয়া যায় সেটার জন্য সাজেশন চাচ্ছিলাম। তখন হচ্ছে বেশ কয়েকজন ইভেন এনস কিচেন থেকেও নক দিয়ে বলছে যে আমাদের এখানে ভালো মাছ রান্না পাওয়া যায়। চলো একটু দেখে আসি। এটার অবস্থানটা আমি একটু বুঝিয়ে বলি। এই পাশে হচ্ছে আনাম র্যাঙ্কস প্লাজা, তার ঠিক পাশে যে ঈদগাহ, অনেক পুরাতন শতবর্ষী ঈদগাহ, সেই শতবর্ষী ঈদগাহ ঠিক অপোজিটে একটা গলি, দুইটা কনস্ট্রাকশনের বিল্ডিং, মাঝখান দিয়ে গলিটা চলে গেছে। এইটার মাথায় নাকি দোকানটা। চলেন যাই। আজকে এমন একটা ভ্লগ আপনাদের সামনে আমি উপস্থাপনা করছি যেই ভ্লগে আমি কোথাও খুব বেশি দাম নিয়ে আলোচনা করব না। যদিও আমার যে চ্যানেল সেইখানে একটা বড় সংখ্যক অডিয়েন্সই আসেন বাজেট ফ্রেন্ডলি খাবার খাওয়ার জন্য। তবে ঢাকা শহরের মধ্যে সুস্বাদু মাছ রান্না হয় এরকম একটা জায়গা খুঁজছি, এরকম একটা পেজে একটা কল টু অ্যাকশন দেওয়ার পর বেশ কয়েকজন আমার এখানে আসলে কমেন্ট করেছেন এবং সেই কমেন্টের ভিত্তিতে আমি এসেছি এনস কিচেনে। এই এন মানে হচ্ছে নাজলা, নাজলা আপার কিচেন। এবং নাজলা আপা খুব পরিপাটিভাবে অনেক আভিজাত্যের সাথে এই কিচেনটা পরিচালনা করছেন ধানমন্ডি এলাকায়। খুব সুন্দর একটা পার্সেল যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু পার্সেল ডালা, অনেকটা মনে হচ্ছে যে বিয়ে বাড়ির খাবার বা গায়ে হলুদের খাবার যাচ্ছে, কিন্তু তা না। এই ব্যাপারটা হচ্ছে মূলত একটা জাস্ট পার্সেল, যেটার মধ্যে এইভাবে বাগান বিলাস, জুই, নানা ধরনের ফুল দিয়ে খুব সুন্দর পরিবেশন করা হচ্ছে। এবং এই যে রেস্টুরেন্টটা, এই রেস্টুরেন্টটা থিমেটিক রেস্টুরেন্ট একটা, যেটার ভেতরটা খুব সুন্দরভাবে বাংলার নানা ধরনের ঐতিহ্য, বাংলাদেশের নানা ধরনের কালচার খুব সুন্দরভাবে সুচারুভাবে ফুটিয়ে তোলা হয়েছে। বেশ বড় একটা স্পেস, বোঝা যাচ্ছে ধানমন্ডি এলাকায় এরকম স্পেস নিয়ে এরকম রুচিশীল কিছু তৈরি করার জন্য যেই মেধার মনন দরকার, সেটার সম্পূর্ণ প্রয়োগ আসলে এইখানটায় করা হয়েছে। ভেতরটায় জুতো পরে প্রবেশ করা একেবারেই নিষেধ। ভেতরটা দেখতে পাচ্ছেন যে খুব সুন্দরভাবে সোফার যে কুশনগুলো সেগুলো দিয়ে সিটিং অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। সাথে ছোট ছোট তরমুজ এবং লেবু আপনারা চাইলে কোলে নিয়ে বসতে পারেন, কাটা কাটা রয়েছে এখানে। এই হচ্ছে তাদের মূল স্পেসটা, যেখানে মূলত আপনারা আড্ডা দিতে দিতে খেতে পারবেন। আপনাদের কলিগদের সাথে, বন্ধুবান্ধবের সাথে খুব অনায়াসেই চরম দুর্দান্ত একটা আড্ডার জায়গা হতে পারে এই এনস কিচেন। এবং এইখানে খাবার দাবারের মান নিয়ন্ত্রণের জন্য অর্ডারটা নেওয়া হয় মূলত প্রি অর্ডার বেসিসে, অর্থাৎ আপনি তাদের যে ফোন নম্বর সেখানে ফোন দিয়ে জিজ্ঞেস করতে পারেন যে আজকে মেনুতে কি কি আছে, এবং সেই অনুযায়ী আপনাদের চয়েস অনুযায়ী যদি মেলে সেই ক্ষেত্রে অর্ডার করে দিবেন। এবং যখন আপনি রিকশায় উঠবেন বা আপনি বাসা থেকে বের হবেন তার আগেই জানিয়ে রাখবেন এই জিনিস খেতে চান, তারা সেই অনুযায়ী তৈরি করে রাখবে আপনার জন্য সেদিনকার মেনু অনুযায়ী। কিছু কিছু জায়গায় বাড়ির উঠোন বা ড্রয়িং রুম, আবার কিছু কিছু জায়গায় স্কুলের বেঞ্চের মতো সিটিং অ্যারেঞ্জমেন্ট করে দেওয়া আছে এখানে।
এই ধরনের একটা রেস্টুরেন্ট আমি দেখেছিলাম এর আগে বনানীতে, খুব সম্ভবত যাত্রা নাম। যাত্রায় যে ব্যাপারটা হয়েছে, যাত্রার সাথে যদি আমি এটার কম্পেয়ার করি, যাত্রার সাথে এটার আকাশ পাতাল পার্থক্য। যাত্রা অনেক বেশি কর্পোরেট এবং ডিফারেন্ট একটা জায়গা, এবং এই জায়গাটা আমার কাছে অনেক বেশি আপন এবং খুব নিজস্ব মনে হয়েছে, কারণ এইখানে খাবারের প্রাইসিংটাও একটু ডিফারেন্টলি করা এবং মোটামুটি আপনারা যারা ভালো মানের ঘরের খাবার টাইপের জিনিসপত্রগুলো আপনারা খেতে পছন্দ করেন বিভিন্ন জায়গায় গিয়ে, তাদের জন্য দারুণ একটা রেস্টুরেন্ট। এখন যেটা হয়েছে, এখন অনেকেই বাসায় আসলে মাছ রান্না করে খাওয়ার যেই ওভারঅল আপনার প্রসেস, সেটার মধ্যে দিয়ে অনেকেই যেতে চান না। তাদের জন্য এই ধরনের রেস্টুরেন্টগুলো আসলে বিভিন্ন পদের মাছ, যেমন হচ্ছে ধরেন পাতুরি, পাতুরিটা সাধারণত বাসায় করা হয় না। যেমন হচ্ছে ধরেন মাছের মাথা শাক দিয়ে খুব সুন্দর করে একটা রান্না, এটা কিন্তু খুব একটা বাসায় করা হয় না। এই ধরনের রান্নাগুলো মূলত আপনারা এখানে পাবেন। আমি জাস্ট খাবারের আলোচনায় যাওয়ার আগে জাস্ট একটু দেখাচ্ছি যে পুরো রেস্টুরেন্টটা দেখতে কেমন এবং এটা ঠিক কী চিন্তা ভাবনা থেকে বা কী ধরনের আইডিয়া থেকে তারা এই রেস্টুরেন্টটা দিয়েছেন। কারণ ধানমন্ডির মতো এলাকায় এত বড় এলাকা নিয়ে, এত বড় জায়গা নিয়ে একটা রেস্টুরেন্ট করা কিন্তু চারটিখানি কথা না। এবং সেইখানে মানুষজন, একটা বড় অংশের মানুষজনই পার্সেল খাবার নিচ্ছেন মূলত, এবং সেই পার্সেলটা দেখতে এইরকম চমৎকার সুন্দর। বিভিন্ন দেশে কিন্তু এই ধরনের রেস্টুরেন্টের একটা নাম আছে, যার নাম হচ্ছে বুটিক রেস্টুরেন্ট। মানে একটা জায়গায় সেখানে নিজস্ব একটা সংস্কৃতি বা কালচার ফুটিয়ে তোলা, একই সাথে একদম দেশি খাবারগুলো পরিবেশন করা, এই ধরনের একটা আতিথেয়তা দেয়া হয়ে থাকে। এবং সামনের জায়গাটা আপনারা দেখেন, খুব সুন্দর ছোট একটা দোলনা রয়েছে, যেখানে আপনারা চাইলে ইনস্টাগ্রামেবল ছবি তুলতে পারবেন। পাশে একটা খুব সুন্দরভাবে গুছিয়ে রাখা নার্সারি রয়েছে, এগুলো দেখভাল করার জন্য আলাদা আলাদা মানুষ রয়েছে। এবং এই রেস্টুরেন্টটা এর আগে ডিফারেন্ট একটা লোকেশনে ছিল, এই নতুন লোকেশনে আসার পর মানুষের মধ্যে একটা আগ্রহের জায়গা তৈরি হয়েছে এন'স কিচেন নিয়ে। এবং তারা যেটা দাবি করেছেন যে এইখানে তিনজন শেফ আছেন, তাদের মধ্যে একজনকে স্পেশালি ভোলা থেকে নিয়ে আসা হয়েছে এবং ভোলার শেফ বলতে তিনি মাছটা খুব ভালো রান্না করতে পারবেন, এইটুকু প্রত্যাশা তো করাই যায়। আমার কাছে মাথায় যখন শুনেছি যে এখানে মাছ ভালো রান্না করা হয়, তখনই আমি চিন্তা করছিলাম যে আসলে এখানকার যিনি শেফ, যিনি রান্না করেন, তিনি বরিশাল বিভাগের কিনা, এই জিনিসটা একটু জিজ্ঞেস করে নেওয়া দরকার। এবং আমি জিজ্ঞেস করার সাথে সাথে ব্যাপারটা নিয়ে বেশ স্পট অন ছিলাম, উনি বরিশাল বিভাগেরই। যাই হোক, এই ভেতরে ঢোকার পর দেখলাম যে যেহেতু আমরা একই পেশার, মানে নাজলা আপা একসময় সাংবাদিকতা করতেন, আমিও সাংবাদিকতার সাথে অল্প বিস্তর জড়িত আছি, আমাদের আড্ডার যেই মূল থিম সেটা কাছাকাছি ছিল। সাথে হচ্ছে আমি হয়তো ক্যামেরায় তাকে ধারণ করিনি, আমার বিশেষ একজন ফলোয়ার যার সাথে বেশ কয়েকবার আমার দেখা হয়েছে, জয় ভাই, জয় আমিন ভাই এখানে ছিলেন। তিনি আমার খুব উচ্চ প্রশংসা করেছেন এবং আমার পার্সোনালি খুব ভালো লাগছে। লোকটা এত ফ্রেশ এবং এত সুন্দর করে কথা বলেন, তার মনের কথাগুলো খুব সুন্দর করে প্রকাশ করতে পারেন। এই ব্যাপারটা আসলে অনেকের মধ্যেই থাকে না, অনেকেই আসলে রাস্তাঘাটে দেখা হলে খুব অকওয়ার্ড হয়ে যান আসলে। যাই হোক, আমাদের খাবার চলে আসছে, খাবারের আলোচনায় এবার আসি। আমাদেরকেও কিন্তু খুব সুন্দর করে সেই বাগান বিলাস এবং নানা ধরনের আইটেম দিয়ে খাবারটা পরিবেশন করা হয়েছে। মূল জিনিস কিন্তু খাবারই, আপনি ওগুলো দেখলেও ওগুলো কিন্তু অতিরিক্ত বা ওগুলার আতিশয্য নেই, মূল জিনিস খাবার। এই যে দেখতে পাচ্ছেন একটা একটা করে আইটেম আমি বলি। আইড় মাছ, এটা হচ্ছে আলু বেগুন দিয়ে শুটকি, এটা হচ্ছে মাছের মাথা দিয়ে শাক, এইটা নিখাদ চিংড়ি মাছ, এটা হচ্ছে কই মাছ ভাজা, সরি বাটা মাছ ভাজা, আর হচ্ছে ওইটা হচ্ছে রুই মাছের ক্রামচাপ, আর ওইটা হচ্ছে পাতুরি। পাতুরির মধ্যে হচ্ছে ছোট মাছ রান্না করা, পাতুরির মধ্যে ভাপা, আর মাঝখানে হচ্ছে সুস্বাদু একটা ডাল। ডালটা খুব স্পেশাল হয় এই ধরনের খাবারের মধ্যে, কারণ হচ্ছে ডালকে খুব বেশি মানুষ দাম দেয় না, কিন্তু দিন শেষে ডালটা একটা শো স্টপার হয়ে দাঁড়ায় এবং তার যে সার্ভিস সেটা আসলে সবসময় ডিফারেন্ট থাকে এই ধরনের আড্ডায়। তো খাবার দেখার পর আমার প্রথম রিয়াকশন ছিল এই খাবারটা আমি খেয়ে শেষ করতে পারবো না, মানে আমি খেতে পারবো না। এবং একই সাথে আমার দ্বিতীয় রিয়াকশন ছিল যে এই খাবারটা আসলে আমার খেতে ইচ্ছে করছে না। কেন ইচ্ছে করছে না সেটা হচ্ছে খাবারটা এত সুন্দরভাবে ডালায় পরিবেশন করা, মনে হচ্ছিল এখানে হাত দিলে কিছু একটা নষ্ট হয়ে যাবে। খুব ডেলিকেটভাবে খুব সুন্দরভাবে এই খাবারটা উপস্থাপন করা ছিল, যে কারণে আমার নিজেরই কেমন জানি লাগছিল যে আমি কি এই খাবারটা নষ্ট করবো এইভাবে, মানে জাস্ট খাওয়ার জন্য, একটু খাওয়ার লোভে, এই চিন্তাটা মাথায় আসছিল। যাই হোক, আইটেমগুলো আমার দিকে তাকিয়েছিল, আমিও আইটেমগুলোর দিকে তাকিয়েছিলাম। একটা প্রেম বিনিময় হলো। এখন খাওয়া দাওয়া শুরু করা যাক আস্তে ধীরে। ভর্তা দিয়ে শুরু করলাম। ভর্তাটা হচ্ছে মাছের ভর্তা, রুই মাছের ভর্তা। রুই মাছের ভর্তার কিন্তু বেশ কসরত করে তৈরি করা লাগে, মানে হচ্ছে কাটা টাটা বেছে একদম মিহি করে ভর্তাটা তৈরি করা, এবং ভর্তাটা তখনও পর্যন্ত সফট ছিল। তবে শুরুতেই একটা আপত্তির বিষয় একটু জানিয়ে রাখি, পুরো খাবারটাকে কমপ্লিমেন্ট করার জন্য, মানে এত সুস্বাদু সুস্বাদু একটার পর একটা আইটেম কমপ্লিমেন্ট করার জন্য দরকার ছিল একদম গরম গরম ভাত। ভাতটা খানিকটা ঠান্ডা ছিল, যদিও এই মাইনর ব্যাপারটা অন্যান্য মেজর স্বাদের দিক থেকে বেশ ভালোভাবেই ওভারল্যাপ করে গেছে। ভর্তা দিয়ে খাওয়াটা শুরু করলাম। ভর্তাটা সুস্বাদু ছিল, ভর্তাটা মজাদার ছিল এবং এই ভর্তাটা আরও অনেকখানি খাওয়া যেত, কিন্তু আমি যেহেতু পণ করেছি সবগুলো আইটেমই একটু একটু হলেও ট্রাই করব, তাই ভর্তাটা আমি অর্ধেক খেয়েছি। তারপর হচ্ছে আমি নিলাম পাতুরি। পাতুরি এর আগে আমি কলকাতায় খেয়েছিলাম এবং কক্সবাজারে ওই যে ফালংজি না পালংকি ওইখানে খেয়েছিলাম পাতুরি। এইটা আমার তিন নম্বর পাতুরি খাওয়া। আসলে না, বাসায় আমি অসংখ্যবার পাতুরি খেয়েছি, এটা আসলে হিসেব ছাড়া। আম্মু খুব মজা করে পাতুরি রান্না করেন, তাই পাতুরির টেস্টটা আসলে আমার কাছে সবসময় খুব নস্টালজিক এবং একই সাথে ছোটোবেলা থেকে যেটা খেয়ে বড় হয়েছি ওটার স্বাদের ব্যাপারে আমি খুব কনসাস থাকি। তো এই পাতুরিটা কিন্তু অনেকটাই বাসার পাতুরির মতো এবং খানিকটা ডিফারেন্টও। মশলাটা অনেক সুন্দর করে আসলে এখানে বাটা হয়েছে, মশলার ঘ্রাণটা খুব সুন্দরভাবে এই খাবারটাকে কমপ্লিমেন্ট করছিল এবং পাতুরিটার পরিবেশনটা খুব সুন্দর ছিল সত্যিকার অর্থেই।
এবং চিংড়ি মাছের পাতুরি বা ছোট মাছের পাতুরি আমি খুব সম্প্রতি বাসায় খেয়েছি ঝালকাঠিতে, তাই সেই সাথে সাথে এই সাথে যদি তারতম্য করি, আমার কাছে মনে হয়েছে বাসার খাবারকে টেক্কা দেওয়ার মতোই এই খাবারটা আসলে সেইভাবেই রান্না করা। এবং এইখানে মূল যে হুক বা মূল যে ব্যাপার আপনাকে এই রেস্টুরেন্টে টেনে নিয়ে যাবে সেটা হচ্ছে সেই বাড়ির ফিল, সেই বাড়ির ফিলটাই এখানে মূল উপজীব্য। এবং পাতুরিটার মধ্যে আমি সেই ব্যাপারটা খুব হাড়ে হাড়ে টের পেয়েছি, যেহেতু আমি পাতুরি ব্যাপারটা বাসায় অনেক খেয়েছি। এরপর হচ্ছে আমার টার্গেট চিংড়ি। চিংড়িটার দিকে আমার শুরুতেই চোখ গিয়েছিল, কিন্তু চিংড়ি যেহেতু খুব কমন একটা আইটেম, তাই চিংড়ি আমি তিন নম্বরে নিয়েছি। এবং চিংড়িটা সেই কমন আইটেমের মতোই সাধারণ স্বাদ, নর্মাল, খুব আহাউহু করার মতো স্বাদ না চিংড়িতে। বাকিগুলো যেরকম মজা লেগেছে, চিংড়িটা আসলে তার কাছাকাছি লেভেলেরই। এই হচ্ছে জয় আমিন ভাই, the handsome man, মানে ওনার সাথে আড্ডা দিয়ে আসলে আমার কাছে খুব ভালো লাগছে। উনি খুব সুন্দরভাবে আসলে আমাদের ভিডিওগুলো, প্রত্যেকের ভিডিও, আমরা যারা একটা গ্রুপ একসাথে ঘোরাফেরা করি, যাদের নাম হচ্ছে B D food mafia, food mafia of B D, তাদের প্রত্যেকের কন্টেন্টই উনি দেখেন। এবং Khaidai dot com, Raihanism travel and food এবং শিকদার সাহেব, যারা যারা আমরা আছি, পেটুক সাহেব, ডক্টর আদনান, ভোজন রসিক এবং স্ট্রিট ফুড হান্টিং শামীম ভাই টু পয়েন্ট ফোর মিলিয়নওয়ালা, সবার উচ্চকিত প্রশংসা করেছেন তিনি। এই হচ্ছে আমি চিংড়ি মাছটা নিচ্ছি। চিংড়ি মাছটা হচ্ছে এইখানকার মোটামুটি দেখতে খুব লোভনীয়, খেতে মোটামুটি একটা খাবার, খারাপ না একেবারে। চিংড়ি মাছটা আপনারা চাইলে ট্রাই করতে পারেন। চিংড়ি মাছের ঝোলটা বেশ মজাদার ছিল, মাছটাও মোটামুটি মজাদার ছিল। একদম শুরুতে ঢুকেই যে ব্যাপারটা অনুমান করছিলাম যে এখানে খাওয়ার চেয়ে আড্ডা হবে বেশি, এবং ঠিক তাই হচ্ছিল। এখানে একটু পরপরই আড্ডায় মেতে উঠছিলাম খাওয়ার মধ্যেই, এবং আড্ডাগুলো খুবই জমজমাট হচ্ছিল নানা বিষয়ে, নানা টপিকে। এবার আমি নিচ্ছি রুই মাছের ক্রাম্ব একটা ফ্রাই, এবং এই জিনিসটা ইন্টারেস্টিং। এই জিনিসটা আমি একটু বলি, এই জিনিসটা দেখি আমার কাছে মনে হয়েছে কোনো একটা বিদেশের বারের খাবার, মানে একদম বারে যে ধরনের আইটেমগুলো মানুষজন বিয়ার বা একটু ওয়াইন নিয়ে বসে খাওয়া দাওয়া করেন, সেই ধরনের একটা খাবার হচ্ছে এই ক্রাম্পটা। এবং এটা ঠিক ভাতের সাথে ততটা মানানসই না, তবে স্বাদের দিক থেকে এটা বেশ ভালো, বেশ ইন্টারেস্টিং একটা আইটেম। এই ধরনের আইটেম আমি আসলে খুব পছন্দ করে খেয়ে থাকি। মাছ ভাজি, ইভেন আমি বাংলাদেশে এখনও পর্যন্ত যেসব জায়গায় ফিশ অ্যান্ড চিপস দেখেছি, মোটামুটি সব জায়গায় ফিশ অ্যান্ড চিপসটা আমি অর্ডার করে খেয়েছি। ইভেন কলকাতায় গিয়েও আমি বেশ কয়েকটা রেস্টুরেন্টে fish finger, fish and chips টাইপের আইটেমগুলো খেয়েছি, এবং এটার বাইরের জিনিসটা হচ্ছে শক্ত, ভেতরটা নরম, অনেকটা আমার মতোই। এবং এই মাছ ভাজি ওরফে ক্রাম্ব ফ্রাইটা খেতে খেতেই মনে হলো মহামান্য ডালকে অভিবাদন জানানো উচিত আমাদের প্লেটে। এবং ডালের মধ্যে এটা শশা না লাউ, আমি আসলে কনফিউজ ছিলাম ওই সময়ে, খুব সম্ভবত শশা রান্না করা, এবং খুব মজাদার একটা ডাল। এই টাইপের পাতলা ডালগুলো আমার কাছে যে কোনো জায়গায় খেতে বেশ ভালো লাগে। ডালের প্রতি আমার একটা আলাদা ফ্যাসিনেশন আছে, এটা আপনারা সবাই জানেন। এবং ডাল এবং তরকারির ঝোল এই দুইটা মিলিয়ে খেতে আমার কাছে বেশ ভালো লাগে, এবং এটা আমার একটা সিগনেচার স্টাইল অফ ইটিং।
তারপর আমি হাত দিলাম আইড় মাছে। আইড় মাছ হচ্ছে এই পুরো রেস্টুরেন্টের শো স্টপার। শো স্টপার মানে তো বুঝেন, আইড় মাছটা হচ্ছে পুরো আগ্রহের কেন্দ্রবিন্দুতে ছিল। আইড় মাছটা এই জন্য একটু দেরিতে নিলাম, যেহেতু শো স্টপার যে কোনো র্যাম্প শোতে সবার শেষে আসেন। তবে এটা সবার শেষে না হলেও not the least obviously. Street food হান্টিংয়ের শামীম ভাই একভাবে মাছ খান, আমি সেইভাবে মাছটা খাওয়ার ট্রাই করলাম। মাছ নর্মালি মানুষ এইভাবে খায় না, কামড়ে খায় না। মাছ নর্মালি মানুষ এইভাবে খায়, ছিঁড়ে ছিঁড়ে ভাতের সাথে মাখিয়ে খায়। তো ওনার থেকে কিছুটা অনুপ্রাণিত হয়ে একটা কামড় দিলাম। মাছটার মধ্যে চর্বির যে উপস্থিতি সেটা খুবই লক্ষণীয় ছিল এবং মিহিভাবে আবৃত ছিল। মাছটা খুব ওয়েল কুকড, বেশ সুন্দরভাবে মাছটাকে আসলে তৈরি করা হয়েছে। মাছ যে তৈরি করার যে প্রক্রিয়া সেটা আসলে খুবই বেশি ডেলিকেট হতে হয়। মাছ ব্যাপারটার জন্য অনেক সময় যারা খুব ভালো রাঁধুনি না, যারা বাসায় রাঁধুনি হন, মানে জেন্ডার নিউট্রাল শব্দটা আমি বলছি অ্যাকচুয়ালি, যারা বাসায় রান্না করতে পছন্দ করেন তারা অনেক সময় মাছে হাত দিতে চান না, কারণ মাছটা বেশ ডেলিকেট একটা খাবার। তাই এইখানের মাছটা নিয়ে আমার আসলে অবজারভেশন হচ্ছে খুবই মজাদার, খুব সুন্দরভাবে যত্ন নিয়ে তৈরি করা হয়েছে। ইমরান হচ্ছে তখন ট্রাই করছিল শুটকি, যেটা হচ্ছে আলু আর বেগুন দিয়ে তৈরি। এই খাবারটাও বেশ মজাদার ছিল। আমি এক চামচ ট্রাই করেছি, ইমরানও বলেছে যে এটা বেশ মজাদার এবং তার কাছে এটা বেশ ভালো লেগেছে। ইমরানের সাথে আমার অনেক মতপার্থক্য এবং নানা ধরনের দ্বিমত আছে, কিন্তু একটা জিনিসের দিক থেকে আমরা দুজন একমত, সেটা হচ্ছে আমরা দুজনই মাছ লোভী, মৎস্যলোভী। যে কোনো জায়গায় মাছ পেলে আমাদের আসলে হুঁশ থাকে না। ইমরান হচ্ছে কক্সবাজারে গিয়ে প্রত্যেকটা রেস্টুরেন্টে সব ধরনের মাছ অর্ডার করেছে এবং সবগুলো ট্রাই করেছে। এই ব্যাপারটা আমি কখনোই ভুলবো না। এটা হচ্ছে শাক দিয়ে মাছের মাথা রান্না। শাকটা খুব মজাদার ছিল, কিন্তু তখন আমাদের পেটে খুব বেশি জায়গা ছিল না, যে কারণে আমরা এই ঝোলটা ট্রাই করিনি। এটা ঝোলটা আমার কাছে মনে হচ্ছিল খুবই চমৎকার একটা স্বাদ নিয়ে আসার কথা, কারণ ঘ্রাণ যেটা পাচ্ছিলাম শাক খেতে খেতে তখনই ডিফারেন্ট একটা অরা ফিল করছিলাম এই খাবারটা নিয়ে। যাই হোক, ধন্যবাদ সবাইকে। লাস্টে আমি হচ্ছে ভিডিওতে মেনুটা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন এখানকার খাবারের দাম কেমন। শুরুতে আমি বলে দিয়েছিলাম যে এখানকার খাবারের দাম নিয়ে আমি খুব বেশি আলাপ আলোচনা করব না, এটা আসলে দাম দেখে আমরা যাইনি এবং নিখাদ একটা ইনভাইটেশন ছিল এই রেস্টুরেন্টে আমাদের, আমরা সেই ইনভাইটেশন পেয়ে এখানে গিয়ে খাওয়া দাওয়া করলাম। আর কিছু কিছু জায়গায় আমার কাছে মনে হয়েছে যে খাবার কেমন, খাবারের স্বাদ কেমন, এগুলো অবশ্যই গুরুত্বপূর্ণ, অবশ্যই এগুলো নিয়ে কথা বলা উচিত। তার সাথে এখানে একটা কমফোর্ট জোন রয়েছে এই খাবারগুলোর, সেই কমফোর্ট জোনের কারণেই আমার মনে হয় এই রেস্টুরেন্টে মানুষজন বারবার ছুটে যাবেন। ধরেন এদের কিছু কোর কাস্টমার থাকে, আর সেই কোর কাস্টমারদের একজন ছিলেন হচ্ছে জয় আমিন ভাই। তার সাথে আমি আপার যে ইন্টারাকশন এবং কথাবার্তা শুনছিলাম তাতে আমার মনে হয়েছে তিনি খুব নিয়মিত এখানে খাওয়া দাওয়া করেন। এবং আপা বলছিলেন যেহেতু এই রেস্টুরেন্টের নাম এন'স কিচেন, এন দিয়ে শুরু, যে কেউ এখানে গিয়ে দাবি করতে পারে যে এই রেস্টুরেন্টটা আসলে তার।